হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রেহানা পারভিন, আমার চ্যানেল Rokomari Paker Ghor থেকে আমন্ত্রণ রইল সবাইকে। খুব মজার একটি নাস্তার আইটেম নিয়ে চলে আসছি, অনেক সাধারণ জিনিস দিয়ে। এই যে এখানে আমি 4টা আলু নিয়েছি। আলু 4টা আগে ধুয়ে তারপর ছিলে আবার ধুয়ে নিয়েছি। তারপর এরকম ডুমা ডুমা করে কেটে নিলাম। নিয়ে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো যাতে আলুর কষটা চলে যায়। আর বাকি উপকরণগুলি আমি রেডি করে নেব। তারপর আলুগুলি আবার ওই পানিটা ফেলে দিয়ে প্যানে দিয়ে দিচ্ছি। এটাকে আমি একটু হাফ সিদ্ধ করে নিতে হবে যাতে একটু সিদ্ধ হয়, এরকম টাইপ করে নেব। এখন আলুগুলি দেওয়ার পর মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আধা চা চামচ লবণ। লবণটা পরিমাণ মতো দিবেন। সামান্য একটু টেস্টিং সল্ট এক চিমটির মতো এরকম, কোয়াটার চা চামচ হলুদ আর আধা চা চামচ মরিচ গুঁড়া, আধা চা চামচ ধনে গুঁড়া দিব। দিয়ে 2 কাপ পানির মতো, আনুমানিক 2 কাপ পানি হবে। যে পানিটা দিয়ে 10 মিনিটের মতো বলক তুলে নিব। পানিটা দিয়ে তারপর ডেকে দিলাম। এবার এটার জন্য একটা ব্যাটার রেডি করে নিতে হবে। এটা হতে হতে আমি ব্যাটারটা রেডি করে নেই। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করেন। এটা আপনারা সবাই চায়ের সাথেও, বিকালে চায়ের সাথেও খেতে পারেন নাস্তা হিসেবে। এটা বাচ্চারা খেলে বাচ্চাদের ভাত না খেলেও চলবে। আর খেতে কিন্তু খুবই মজার। একটু বিট লবণ ছিটিয়ে তারপর দিয়ে খাবেন ভাজার পরে। এই যে দেখেন কাঠিটা আলুর ভিতরে ঢুকালে ঢুকে যায়, এরকম পর্যায়ে আমি করছি। একদম কিন্তু নরম করা যাবে না। তারপর এটার জন্য ব্যাটারটা রেডি করব। যে এখানে আমি আধা কাপ ময়দা নিয়েছি, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে এটা দিয়ে ঘন একটা ব্যাটার রেডি করব। দিয়ে দেব পরিমাণ মতো সামান্য একটু লবণ, একদম এক চিমটির চেয়েও কম হবে একটু টেস্টিং সল্ট। আর নর্মাল পানি দিয়ে ব্যাটারটা বানাবো। আধা চামচের হাফ দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়াটা একটু বেশি দিয়েছি আমি, আধা চা চামচের মতো, কোয়াটার চা চামচ ধনে গুঁড়া, জিরা গুঁড়াও দিয়েছি কোয়াটার চা চামচ। দিয়ে নর্মাল পানি দিয়ে দিচ্ছি। এখানে পানিটা আমি কোনো মেপে দেইনি, চোখের আন্দাজে আপনারা দিয়ে নেবেন। আমি ব্যাটারটা কীরকম ঘন করছি এটা দেখে বুঝে নেবেন। তারপর পানি দিয়ে যেরকম একটা ব্যাটার রেডি করে নিয়েছি, আমি চামচ দিয়ে নেড়ে ব্যাটারটা করেছি। আপনারা চাইলে হাতে করে নিতে পারেন। তারপরে এই যে দেখেন সেই আলুগুলি আমি এরকম সাসলিক কাঠিতে গেঁথে নিয়েছি।
এবার ওই ব্যাটারটা যে বানিয়ে রেখেছিলাম ওই ব্যাটারে এটাকে চুবিয়ে তেলে ভেজে নেব। তেল আমি চুলায় দিয়ে আসছি, তেলটা এখন গরম হয়ে আছে। এভাবে করে খেয়ে দেখবেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। ফেসবুক থেকে যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর যদি ফলো দেওয়া থাকে তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ফলো দেওয়া না থাকলে প্লিজ আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলের সাথেই থাকবেন নতুন নতুন রেসিপি দেখার জন্য। আর যদি ভিডিওটি একটু হলেও আপনাদের উপকারে আসে বা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবই আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসাই আজ আমি এখানে। আপনাদের ভালোবাসা না থাকলে আমি আজ এখানে আসতে পারতাম না। আপনাদেরকে অনেক অনেক মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য ভালোবাসা, আমার জন্য দোয়া করবেন। আর আমি যেন আপনাদেরকে আরও ভালো ভালো রেসিপি উপহার দিতে পারি সেই কামনাই করছি। আপনাদের ভালো লাগলেই আমার সার্থক। এই যে দেখেন আপনাদের সাথে বক বক করতে করতে কিন্তু আমার রেসিপিটা হয়ে গিয়েছে। এই যে দেখেন গোল্ডেন কালার চলে আসছে, আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে আপনারা প্লেটে নেওয়ার পরে গরম অবস্থায় একটু বিট লবণ বা একটু চাট মশলা ছিটিয়ে দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে। তবে আমি কোনোটাই দেইনি। এই যে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর একদম কিন্তু ক্রিস্পি হয়েছে। এই যে দেখেন খেতে কিন্তু খুবই মজার হয়েছিল। একবার হলেও করে খেয়ে দেখবেন। আপনাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।